ভারতের দক্ষিণী সিনেমার বড় সুপারস্টার থালাপাতি বিজয় এবার শুধু সিনেমার নায়ক নন, হয়ে উঠছেন রাজনীতিরও বড় নায়ক। লক্ষ লক্ষ মানুষ তার সমাবেশে যোগ দিতে ছুটে আসছেন, আর সেখানে প্রকাশ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ফাঁসিবাদের বিরুদ্ধে একাই লড়াই চালিয়ে যাচ্ছেন। প্রকাশ্যে দেওয়া এক ভিডিও বার্তায় মোদির বিরুদ্ধে সরাসরি কথা বলছেন থালাপাতি বিজয়। আর তার এই সাহসী কণ্ঠস্বর শুনে উচ্ছ্বাসে ফেটে পড়েছে লাখো লাখো ভক্ত। সিনেমায় যেমন তিনি ব্লকবাস্টার হিট দেন, তেমনি রাজনীতির মাঠেও বড় ধামাকা দিতে চান। ভারতের মানুষের ভালোবাসা, সমর্থন আর ভরসা এখন থালাপাতি বিজয়ের দিকে। আর সবাই বলছে, দক্ষিণী ভারতের রাজনীতিতে শুরু হতে যাচ্ছে এক নতুন অধ্যায়, যার নাম থালাপাতি বিজয় বনাম নরেন্দ্র modi.